শীত এবং গরমের গাছ দুটো মিলিয়ে কিন্তু এখন আমাদের ছাদ বাগান। আমরা যেমন শীতের গাছ তৈরি করতে শুরু করেছি, তেমনি কিন্তু আবার গরমেরও বেশ কিছু গাছ কিন্তু রয়েছে প্রত্যেকেরই ছাদ বাগানে। দেখুন, এই যে ঢ্যাঁড়সের সঙ্গেই কিন্তু আমি কপি বসিয়ে দিয়েছি, প্রচুর কপির চারা বসিয়েছি এখানে, আর অনেকগুলো এখানে বসানো আছে। এই যে শুধু যে গরমের এই সবজিটা হবে তা নয়, কিন্তু ঢ্যাঁড়সটা এর সঙ্গে বরবটি হবে, এগুলো সব গরমেরই দানা ছিল। বরবটি যেহেতু সব সময় হয়, মানে শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময়ই বরবটি গাছ বসানো যায় এবং বরবটি পাওয়া যায় গাছ থেকে, তাই বরবটিটাও আমি বসিয়ে দিয়েছিলাম। আর তার সঙ্গে তো এই যে নতুন ঝিঙের গাছ, দেখুন ফুল হয়েছে কত সুন্দর। গাছটাও অনেক বড় হয়ে গেছে গাছটাও। তাই এবার আমার গরমের যে উচ্ছে করলা গাছ করেছিলাম, উচ্ছেটা করব না, কিন্তু করলা গাছের চারা তৈরি করব। কিছু করলা গাছের চারা করব, যে চারাগুলো শীতকালে আমাকে করলা দেবে। করলা কিন্তু শীত কিংবা গরম, বর্ষাকাল, এই তিন সময় কিন্তু আমরা করলা চাষ করতেই পারি। তা করলাটা আমি আলাদা করে আমার ব্যালকনিতে আমি চারা তৈরি করে নেব। আর দেখুন বরবটি গাছটা কত সুন্দর হয়েছে। আপনারা জানেন আমি নিম ডাল কেটে কেটে এনে এখানে দিয়েছিলাম, আরও দেব। এই যে বরবটিটাও আমি চেষ্টা করব যে এই যে এইখান থেকে আস্তে আস্তে মাচায় উঠিয়ে দিতে। মাচাটাও কিন্তু আমি খুলে দিয়েছি, এখানে ছোট করে দিয়েছি। গরমের গাছে এখন কি হচ্ছে, একটা দুটো করে সবজি হচ্ছে, তাই ভাবছি ধীরে ধীরে গরমের গাছ তুলেই দেব। এই দেখুন, এই ঝিঙে একটা হয়েছে, কিংবা কুমড়ো একটা হচ্ছে, তারপরে করলাটা হচ্ছে ভালোই, তার সঙ্গে ঢেঁড়স হচ্ছে দু একটা করে। এবার সব কিছুই কিন্তু সবজিটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তাই এবার চেষ্টা করতে হবে যে কি করে আমরা শীতের গাছটাকে করব। এবং শীতের গাছ করতে গেলে আমাদের করতে হবে ফার্স্ট হচ্ছে গরমের গাছগুলোকে কমিয়ে ফেলতে হবে, কারণ গরমের গাছ কিন্তু আমার ভর্তি এখনও রয়েছে, মানে ভালোই আছে, দু একটা করে সবজি দিচ্ছে। আর আমরা দু একটা সবজিতেই কিন্তু আমরা খুশি থাকি, যেহেতু আমরা ছাদ বাগান নিজেরা নিজেদের হাত দিয়ে করি।
অনেক কষ্ট করি এই ছাদ বাগান করতে। তা আমরা চাই আমাদের ছাদ বাগান খুব সুন্দর হোক, দু একটা করে ফল দিচ্ছে দিক, কিন্তু ছাদ বাগানটা থাকুক সবুজে সবুজ। আমার ছাদ বাগান কিন্তু সবসময় থাকে একদম সবুজে সবুজ। এখানে তো যে বেগুন গাছগুলো আমি বসিয়েছি সবকটাই কিন্তু খুব ভালো ধরে গেছে বেগুন গাছগুলো। তবে আমার মনে হয় এই বেগুনের গাছটা অন্য কোনো ধরনের বেগুন হবে, কারণ বেগুনের গাছটা একটু কালচে রং। এই বেগুনগুলোর গাছের পাতাগুলো দেখুন একটু সাদাটে, আর ওই বেগুনের পাতাটা দেখুন একটু কালচে। দুটো পাতাকে আমি দেখাবো। এই যে দুটো পাতা কিন্তু একটু রঙে ডিফারেন্স আছে দেখছি। আজকে যে কাজটা এখন আমি এই মুহূর্তে করব, আমি এতদিন খেয়াল করিনি। দেখুন এই লেবু গাছের এই যে এটা আমার একটা গন্ধরাজ লেবু, এই দেখুন কেটে দেব। আমি এরকমই করি, যখনই দেখি এরকম পোকা হচ্ছে কোনো গাছে, আমি সেই ডালপালাগুলো কেটে দিই এবং কেটে একদম দূরে ফেলে দেওয়ার চেষ্টা করি। এই যে এই দেখুন তিনটে কেটেছি, তিনটেই আমি বাইরে ফেলে দেবো, রাখবই না ছাদে। এবার সবকটা কিন্তু এবার আমি দেখব। অন্যান্য পাতার মুখগুলো ভালোই আছে, শুধু ওই কটাই আমার একটু গুটিয়ে গেছিল। তা আমি সঙ্গে সঙ্গে এইটাই করলাম, আমি কিন্তু এইটাই করি। আর এই যে ডালটা কেটে দিয়েছি, এরপর এর চারপাশ দিয়ে কিন্তু আবার ছোট ছোট নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে। এটাও আপনারা করতে পারেন। এই ব্রাঞ্চ বেরোলেই কিন্তু আবার ফুল আসবে, লেবু হবে। গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মানে হঠাৎ করে দেখছি আমার ছাদ বাগানে সাদা রঙের দোপাটি হয়েছে। খুব খুশি, আমার কাছে বিরাট খুশি। দেখুন যেখানেই কিন্তু আমার দোপাটি হয়েছে সেই দোপাটি কিন্তু লাল রঙের, আর এরকমভাবে যে সাদা হঠাৎ করে আমার হয়ে যাবে সেটা কিন্তু আমি কখনোই ভাবিনি। এটা কিন্তু আমার ছাদ বাগানে উপরি পাওনা, ভীষণ ভালো লাগে নতুন নতুন যখন এইরকম না চাইতেও আমার যখন ফুলটা পেয়েছি, কতটা আনন্দ হয়েছে সেটা আমিই জানি। আর এইখানে ঝিঙের ফুল, ঝিঙের ফুলের সৌন্দর্য কিন্তু ভারী সুন্দর।
আমার খুব ভালো লাগে। আর গোলাপ আমার তো ভীষণ হচ্ছে। আমি ভাবছি গোলাপের গাছটা একদম ছোট করে দেবো, যাতে ঝাঁকড়া করতে পারি। গোলাপের গাছগুলো একটু ছোট করতেই হবে, কারণ এখন এতটাই যে আমার জায়গাটা দখল হয়ে গেছে, সব গাছে, এই যে জবা গাছে, এইসব গাছে দখল হয়ে গেছে। সেই গাছগুলোকে ঠিকঠাক রাখার জন্য আমাকে আমার গাছগুলো ছোট করতেই হবে। এই ফুলটা কিসের ফুল? এই ফুলটা আমড়া গাছের ফুল, মিষ্টি আমড়ার ফুল। আমি মিষ্টি আমড়াগুলো, পুরনো মিষ্টি আমড়াগুলো যেই তুলে নিয়েছি, সঙ্গে সঙ্গেই ফুল এসে গেছে। এটা কিন্তু আমার যে 30 বছরের গাছ করার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় কিন্তু এটা আমার ছিল না এই অভিজ্ঞতা। কিন্তু এই 30 বছর গাছ করার এই একটা অভিজ্ঞতা হলো যে আমি যদি ফলগুলো তুলে নিতে পারি একটু বড় হয়ে যাবার পর, তাহলে কিন্তু আবার নতুন করে সুন্দর করে ফুল আসে। আশা করব এই যে নিচের যে ব্রাঞ্চটা আছে, এইখান থেকে আমি ফলটা তুলে নিয়েছিলাম, এরকম যেটুকুনি ফল ছিল সবটাই তুলে নিয়েছি, তারপরেই কিন্তু আমার কি সুন্দর ফুল এসেছে। আশা করব এখানেও আমড়া হবে দু একটা। আমার কাছে দু একটা আমড়া হওয়া মানে, যে কোনো আমড়া শুধু নয়, যে কোনো ফল হওয়া মানেই সেটাই কিন্তু আমার প্রাপ্তি। আজকে দেখুন কুমড়োর ফুল হয়েছে, কিন্তু এটা তো ফিমেল, আমি একটিও মেল ফুল পাইনি যে পলিনেশন করব, যাই না এ হবে কি না। আস্তে আস্তে গাছের ফুল ফল সবই কিন্তু কমে যাবে, যত মানে এদেরও তো বয়স হয়ে যাচ্ছে, গাছগুলো তো অনেক দিনের বয়স হয়ে যাচ্ছে। এবার যত বয়সটা বাড়বে, মানে গাছের সময়টা যত সময়টা বাড়বে, গাছ নতুন যখন আমরা করব, সেই গাছগুলো যে ফল দেবে, সেই গাছগুলো কিন্তু পুরনো গাছে খুব একটা বেশি ফল দিতে চায় না, এটা আমি দেখেছি। তাই এই রকম ছোটোখাটো অভিজ্ঞতা নিয়েই কিন্তু আমার বাগান করা। এইভাবেই বাগান করতে করতেই কিন্তু সব কিছু শিখেছি। যারা নতুন বাগান করবেন ভয় পাবেন না, অনেকেই ভয় পান, ভয় পাবেন না। দেখবেন বাগান করতে করতেই আপনাদের ভুলগুলোই আপনাদের শিখিয়ে দেবে যে এইটা করলে ভুল হবে আর যেটা করলে ভুল হবে না। আপনাদের এইভাবেই কিন্তু শিখতে হবে, হাতে কলমে শেখা যেটা।
আজকে আমি এইসব জবার ডালগুলো ভাবছি কেটে দেব। যেমন এটাকে কাটবো, এটা একটাও কুড়ি নেই, এইগুলোতে কুড়ি আছে, ফুটে গেলে তারপর আর কাটবো না। এই ডালটায় যেমন কুড়ি নেই, আজকে কেটে দেবো। কারণ হচ্ছে এইসব জায়গা ফাঁকা না করলে রোদ আসবে না। এখন গাছগুলোকে রোদ খাওয়ানো খুব দরকার সুন্দর করে। এই দিক দিয়ে ছোট করে দিই একদম। এখানে কিন্তু গাছে কুঁড়ি আসছে, এই যে দেখুন কুঁড়ি আসছে, কিন্তু গাছটা ছোটই করে দিই। কুঁড়ির লোভ করলে হবে না, ফুলের লোভ করলে এখন হবে না। আস্তে আস্তে ছাদ বাগানকে আমাদের গাছগুলোকে প্রুনিং করে সব ছোট করে দিতে হবে। শীতের গাছকে জায়গা দিতে হবে আসলে। দেখুন কত মোটা মোটা ডাল আমি কেটে দিচ্ছি। আর এগুলো না এখন করলে খুব অসুবিধাই পড়তে হবে। এটা গৌরী চৌরি কতটা বড় হয়ে গেছে আমি সেটাই দেখছি। এটাকে একটু চারা করলে ভালো হতো। যাই হোক, আমি এখন এগুলো প্রুনিং করে নিই। আগামীকাল আপনাদের ভিডিওতে দেখাবো কতটা প্রুনিং করলাম এখানে।